কপাল পোড়া সন্তানের খবরও আমরা জানি। সন্তান সামান্য কিছু ব্যাপার নিয়া মা বাবার গায়ে হাত তুলে, এমন কুলাঙ্গার সন্তান বর্তমান সমাজে জোরে বলেন আছে না নাই?
আছে।
এর সন্তান, তুমি ভালো করে শুনে নাও, তোমাকে দুনিয়াতে আসতে, তোমাকে বড় করতে তোমার মায়ের কেমন কষ্ট। একজন সন্তান লেখাপড়া করে বড় অফিসার হয়ে গেল, সরকারি বড় চাকরিজীবী, ঢাকার শহরে ফ্ল্যাট নিয়ে থাকে, কিন্তু তার মাকে পরিচয় দেয় না। কারণ তার মা অন্ধ, তার মায়ের একটা চোখ নাই, তিনি বড় সরকারি চাকরি করে। এবার ওই অন্ধ কানা মাকে যদি তিনি পরিচয় দেয়, তিনি এটা নিজের মানহানি হবে এটা মনে করে মায়ের পরিচয় দেয় না। তিনি ঢাকার শহরে থাকে, মা গ্রামে ছোট একটা বস্তির মতো ঘরে থাকে, খাইয়া না খাইয়া থাকে। সন্তান কোনোদিন ওই মায়ের খবর নেয় না, কারণ হলো মায়ের একটা চোখ নাই। দীর্ঘদিন পর্যন্ত মা একা একা বাড়িতে থাকে, খাইয়া না খাইয়া থাকে, ওষুধ নাই, পানি নাই, কষ্ট করে। ওদিক দিয়া সন্তান বড় অফিসার, বউ নিয়া আত্মীয় স্বজন নিয়া বড় মজা করে থাকে। মা আস্তে আস্তে যখন বৃদ্ধা হয়ে গেল, মৃত্যুর আগ মুহূর্তে তিনি বুঝতে পারলেন আমি আর মনে হয় বাঁচব না। এবার মরার আগে সন্তানকে ওসিলা করে একটা চিঠি লিখল, আর ওই চিঠিটা তার পাশের বাড়ির একজনকে দিয়া বলল, আমার মরার পরে যদি আমার সন্তান দাফন দিতে আসে, জানাজা পড়তে আসে, জানাজা দাফন কাফন পড়ার আগে আমার সন্তানের হাতে তুমি ওই চিঠিটা পৌঁছায়া দিবা। মা মারা গেল, সন্তান শুনে দাফন কাফনের জন্য আসলো। মায়ের লেখা হাতের চিঠিটা ওই সন্তানের হাতের মধ্যে দিল। সন্তান চিঠিটা খোলার পরে তাকাইয়া দেখতেছে, চিঠির মধ্যে কালা কালো দাড়ি লেখা আছে, ও সন্তান, তুমি আমাকে দীর্ঘ 15 বছর পর্যন্ত আমার খোঁজ খবর নেও নাই, কারণ হলো আমার একটা চোখ নাই, এটা তোমার কাছে লজ্জার বিষয়। ওরে সন্তান, তুমি ভালো করিয়া শুনো, আমি মা আজকে মারা গেলাম, আমার এই চক্ষুটা কোথায় গেল তুমি তো কোনোদিন আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করো নাই। আমার চক্ষুটা কোথায় গেল, আমার চক্ষুটা কিভাবে অন্ধ হইল? ও সন্তান, আমি মরার আগে তোমার কাছে চিঠির মধ্যে লিখে দিতেছি, শোনো, আমি যখন বড় হই তুমি আমার গর্ভে আসলা, দুনিয়াতে আসলা, তোমার বয়স যখন ছোট 6 থেকে 7 বছর, তুমি ছেলেদের সাথে মাঠে খেলতেছো। এবার খেলার ফাঁকে একটা কিছুর আঘাতে তোমার একটা চক্ষু নষ্ট হয়ে গেছে। আমি মা সহ্য করতে না পেরে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, আম্মা জান, আপনার সন্তানের চোখ ভালো হবে না, তবে মা আপনার সন্তানের চোখের জায়গায় যদি অন্য একটা চোখ লাগানো যায় তাহলে আমরা গ্যারান্টি দিতে পারবো আপনার সন্তানের দোনোটা চোখ ভালো থাকবে, না হয় আপনার সন্তানের এক চোখ থাকবে আর এক চোখ থাকবে না। ওই চিঠির মধ্যে মা লিখতেছে, সন্তান, তখন আমি ডাক্তারকে বলতেছি, ও ডাক্তার মহোদয়, আর দেরি করবা না, আমি বুড়া মানুষ, মহিলা মানুষ, আমার একটা চোখ লাগবে না, আমার এখান থেকে একটা চোখ কেটে আমার সন্তানের চোখের মধ্যে লাগাইয়া দাও। এরে মুসলমান নবীর উম্মতের দল, কেমন মা, কোন মাকে আজকে তুমি আঘাত দাও, কোন মায়ের কলিজার মধ্যে তুমি লাথি মেরেছো, কোন মায়ের কথা তুমি শুনতেছো না। এরে যুবক, ওই মায়ের মোহাব্বত তোমার প্রতি কেমন? আজকে মা তোমাকে চক্ষু দিয়া দিল। অনেক মা আছে সন্তানের দুর্ঘটনার কথা শোনার পরে মা বিভিন্ন কিছু মান্যত করে, আছে না নাই?
আছে।
ওরে সন্তান, তোমাকে ডিম বিক্রি করে মা পরীক্ষা দেওয়ায়, হাঁস মুরগি বিক্রি করে মা পরীক্ষার ফিস দিল, ওই মাকে তুমি চিনলা না। এরে মুসলমান, ওই সন্তান এবার চিঠিটা পড়ে আর দু চোখ বেয়ে পানিগুলো পড়তেছে। আপনারাই বলেন, এখন কান্না করলে কি কোনো লাভ হবে? কোনো লাভ নাই। এই জন্য যাদের মা বাবা আছে যুবক ভাই, এখনো বোঝার চেষ্টা করেন, মায়ের পাও ধরে ক্ষমা চান। ওই মা যদি হারাইয়া যায়, হাজার আফসোস করলেও কিন্তু ওই মা বাবা আর কখনো ফিরে পাওয়া সম্ভব না। ও ভাই, মা বাবার কেমন কষ্ট সন্তানের জন্য, বাবার কেমন কষ্ট। বাবা খাইয়া না খাইয়া নিজের জন্য টাকা কামাই করে, কষ্ট করে সন্তানের মুখে খাবার দেয়। খাবারের সময় বাবা বড় মাছটা খায় না, বড় মাছটা কিন্তু সন্তানের প্লেটে দিয়ে দেয়, ঠিক না বেঠিক? এরকম বললে বলা যাবে বহুদিন, কিন্তু সংক্ষেপে ওই একটা ঘটনার দ্বারা বুঝাই দিলাম যে বুঝেন আসলে মায়ের বাবার সন্তানের জন্য কত কষ্ট, সীমাহীন কষ্ট, যার কোনো তুলনা হয় না। নিঃস্বার্থ ভালোবাসা যদি একমাত্র থেকে থাকে, তাহলে সন্তানের জন্য মা বাবার ভালোবাসাই হলো নিঃস্বার্থ ভালোবাসা, যার ভিতরে কোনো টাকা পয়সার স্বার্থ থাকে না। ঠিক না বেঠিক? জোরে বলেন।
ঠিক।
এজন্যে মা বাবার কষ্ট অসীম কষ্ট ছেলে সন্তানের জন্য। আজকে যারা বাবা হইছেন, আজকে যারা মা হইছেন, এখন আপনারা বুঝেন, সন্তান একটু রাগ করে বসে থাকলে মন খারাপ লাগে, সন্তান বাবা বলে না ডাকলে মন খারাপ লাগে, সন্তান না হাসি দিলে খারাপ লাগে যে হায় সন্তানের না জানি কি অসুস্থতা হয়ে গেছে। ও ভাই, আপনার বাবা মাও তো আপনাকে ঠিক এরকমই মহব্বত করছে, এর থেকে কম করে নাই, আরো বেশি। আজকে আপনি আর আমি বাড়ির কাছেই হাতের নাগালেই ঔষধের দোকান পাইতেছি। আপনার আমার জন্য সন্তান অসুস্থতা হইলে কাছাকাছি ঔষধের দোকান পাইতেছি, আর আগে এত কাছাকাছি ঔষধ ছিল না। রাত্র 12টা বাজে যদি আপনি অসুস্থ হইছেন, আপনার বাবা মা সেই নৌকায় করে নৌকা পাড়ি দিয়ে, চার পাড়ি দিয়ে, পানি পাড়ি দিয়ে এরপর আপনাকে হাসপাতাল নিয়ে গেছে। এখন আপনি আর আমি তো সহজেই পাইতেছি, তারা তো আপনার আমার জন্য এত সহজে অনেক কিছু পায় নাই, বহুত কষ্ট করছে। এজন্য আমাদের বোঝা উচিত ওই মা বাবাকে আমরা আজকে কিভাবে কাঁদাই, ওই মা বাবার মনে আমরা কিভাবে কষ্ট দিই, এগুলো আমাদের বোঝা উচিত। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন। মোহতারাম হাজিরিন, এরপরে সামনে আগাই, সন্তানের উপরে মা বাবার কি কি দায়িত্ব আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সন্তান।